এখন সন্ধ্যা, হঠাৎ করে আমার অনেক ক্ষুধা লাগছে, কিন্তু এখন আমার কিচেনে যে কিছু নাস্তা বানাতেও ইচ্ছা করতেছে না, আবার অনলাইনে অর্ডার দিতেও ইচ্ছা করতেছে না। কি করি? উফ, ক্ষুধাও লাগছে, উফ, পেয়ে গেছি, নো টেনশন। এই যে আমার হাতে মিস্টার নুডলস। এখন আমি খুব শর্ট টাইমের মধ্যে জাস্ট একটু গরম পানি দিয়ে রেডি করে ফেলবো এই চাউমিনটা। আর এটা কিন্তু একদমই কম সময় লাগবে, এটা মাত্র জাস্ট 10 থেকে 20 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। তারপর আমি চাউমিনটা মজা করে খাবো। সব সময় অনলাইনে অর্ডার করে কিছু খেতে ইচ্ছা করে না, আবার কিচেনে যেও কিছু বানাতে ইচ্ছা করে না, আর কি আর করা। তো এখন আমি কিচেনে চলে আসলাম। কিচেনে এসে এখন আমি এই মিস্টার নুডলস চাউমিনটা খাবো। গরম পানি বসিয়ে দিলাম, গরম পানি টকবক করে ফুটতেছে। ভালোভাবে পানিটা ফুটিয়ে তারপর হচ্ছে আমি রেডি করে ফেলবো আমার মজাদার চাউমিন। দেখেন বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে। আর এখন তো রাত সন্ধ্যা, ঢাকাতে এখন মানে এই মুহূর্তে বাইরের দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। বাইরের ভিউ দেখছিলাম আর আমি গরম পানি ফুটিয়ে নিলাম। এই যে আমার চাউমিনের বক্সটা, আর এটা আমি সবসময় বাসায় রাখি, ঢাকাতেও আমার বাসায় রাখি, আবার নড়াইলেও আমার বাসাতে আমি এই চাউমিনের এই বক্সগুলো আমি অনেকগুলো রেখে দেই। কারণ অনেক সময় হয় কি, রাত 2টোর সময় 3টার সময় কিন্তু ক্ষুধা লেগে যায়। যদি আমরা জেগে থাকি বা ফেসবুক চালাই বা টিভি দেখি বা জেগে থাকলে রাত 2টা 3টা 1টার সময় কিন্তু ক্ষুধা লাগে। তো সেই টাইমটা এই চাউমিন নুডলসটা খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি এখানে এই নুডলসটা আনবক্সিং করলাম, করে তারপরে হচ্ছে এর মধ্যে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম। এর ভেতরেই মশলাগুলো ছিল, এরপর এর ভেতরেই সস ছিল, সেই সসটাও দিয়ে দিলাম। সব মশলা সস উপকরণ দিয়ে এখন আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি ঢেলে দিলাম। এই যে দেখেন, দেখেছেন পরিমাণ মতো আমি গরম পানিটা ঢেলে দিলাম। আর এই নুডলসের গ্রেভিটা যেমন কি ভালো লাগে, খুবই দারুণ লাগে এই নুডলসের গ্রেভিটা। তো আমি হচ্ছে পানিটা ঢেলে দিয়ে 20 মিনিটের মতো রেখে দিব। 20 মিনিটের মধ্যে আমি মুখটা আটকে রেখে দিব। আর এদিকে আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি। আমি কাঁচা কাঁচা ডিম পোস্ট খেতে পছন্দ করি, তো আমি একটা কাঁচা কাঁচা ডিম পোস্ট করে নিয়েছি। এই দিকে আমার নুডলসটাও রেডি হয়ে যাবে। ডিম পোস্টটা আমি প্রথমে খেলাম, ডিম পোস্টটা মজাই হয়েছিল, একদম কাঁচা কাঁচা, দারুণ। এবার হচ্ছে আমি চাউমিনটা খাবো। এই যে দেখেন আমার 20 মিনিটের মধ্যে আমার মজাদার চাউমিন রেডি হয়ে গেল। কোনো ঝামেলা নেই, কোনো কষ্ট নেই, একদম খুব শর্ট টাইমের মধ্যে আমি চাউমিনটা বানিয়ে খাওয়া শুরু করে দিলাম। উফ, এর গ্রেভিটা যে আমার কি ভালো লাগে! নুডলসটা যত মজা, চাউমিনটা যত মজা, গ্রেভিটা ঠিক ততটাই মজা। নড়াইল জেলার কন্যা আমি, এখন আমি ঢাকাতে বসে আমার পছন্দের চাউমিন খাচ্ছি। খুব শর্ট টাইমের মধ্যে রেডি করে আমি ঢাকাতে বসে, আমার বাসাতে বসে আমি গরম গরম চাউমিন খাচ্ছি। দেখেছেন, আমি নড়াইল জেলার কন্যা হয়ে কত কিছু করে ফেললাম। আমি নড়াইল জেলার কন্যা আর আমি 20 মিনিটের মধ্যে জাস্ট একটু গরম পানি দিয়েই চাউমিনটা রেডি করে আমি এই ঢাকাতে আমার বাসায় বসে আমি গরম গরম চাউমিন খাচ্ছি। কী যে মজা! আপনারাও এভাবে আমার মতো ঘরে এই চাউমিনের বক্সগুলো রাখবেন আর জাস্ট একটু গরম পানি দিয়ে 10-20 মিনিটের মধ্যে রেডি করে খেয়ে ফেলবেন। আর আমি তো বললামই যে আমি সবসময় আমার বাসায় আমি বক্সগুলো রাখি। এমনকি শুধু বাসায় না, আমি যখন বাইরে যাই, শুটিংয়ে যাই, লং ড্রাইভে যাই, শুটিংয়ে গেলেও আমি এই চাউমিনের বক্সগুলো আমি ক্যারি করে নিয়ে যাই, কারণ এটা তো খুব সহজ, জাস্ট গরম পানি দিয়েই এটা রেডি করা যায়। তাই আমি শুটিংয়ে যাওয়ার সময়ও আমি এই চাউমিনের বক্সগুলো নিয়ে যাই, তারপরে বাইরে যখন আমি লং ড্রাইভে যাই তখনও নিয়ে যাই। সব জায়গায় আমি চাউমিনের বক্সগুলো আমি ক্যারি করে থাকি। কাউকেই দিব না, আমি একা একা খাবো। কী যে মজা! তো আমি মজা করেই চাউমিনটা খাচ্ছি। এবার হচ্ছে আমার গরম গরম চা খাওয়ার পালা, কারণ চাউমিন খাবো আর সাথে গরম গরম চা খাবো না তা তো হবে না। এই যে আমার গরম গরম চা রেডি। চাউমিনটা খাওয়া শেষ করে, ডিম পোস্টটা খাওয়া শেষ করে এখন আমি গরম গরম চা খাচ্ছি। উফ, চায়ের দুধ চিনি লিকার একদম পারফেক্ট ছিল। নড়াইল জেলার মানুষ কিন্তু চা খেতে অনেক পছন্দ করে, তো আমিও চা খেতে অনেক পছন্দ করি। আর নড়াইল জেলার কন্যা হয়ে এই সন্ধ্যায় ঢাকাতে বসে আমি এখন গরম গরম চা খাচ্ছি, দারুণ একটা ফিল হচ্ছে। চাউমিনটাও দারুণ ছিল আর আমার চাটাও দারুণ ছিল। আর ডিমের কথা কি বলবো, কাঁচা কাঁচা ডিম পোস্টটাও খুব দারুণ ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।